কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার মসুয়া গ্রাম, যেখানে সংস্কার আর রক্ষণাবেক্ষণের অভাবে প্রায় বিলুপ্তির পথে অস্কার বিজয়ী প্রখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের পৈতৃক ভিটা। এবার দাবি উঠেছে বাড়িটির সংস্কারের। কিশোরগঞ্জ থেকে ওবায়দুল্লাহ আকন্দের তথ্য ছবিতে থাকছে বিস্তারিত।
ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে বাঙালি সংস্কৃতিকে বিশ্বের মানচিত্রে যারা তুলে ধরেছিলেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার মসুয়া গ্রামের রায় পরিবারের তিন পুরুষ, যারা বাংলা সাহিত্য সংস্কৃতির ধারক ও বাহক হিসেবে পরিচিত। তাদের একজন বিশিষ্ট শিশু সাহিত্যিক ও মুদ্রণ শিল্পী উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। তারই অগ্রজ প্রখ্যাত ছড়াকার তৎকালীন সন্দেশ পত্রিকার সম্পাদক সুকুমার রায় ও চলচ্চিত্রে অস্কার বিজয়ী চলচ্চিত্রকার সত্যজিৎ রায়। তাদের কেউ বর্তমানে দেশে না থাকলেও কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে তাদের পৈতৃক ভিটা, যেখানে দালানের গায়ে জন্মানো বটবৃক্ষ দেখলেই বোঝা যায় কত কাল ধরে অবহেলা আর অযত্নে পড়ে রয়েছে বাড়িটি। সাইনবোর্ড দেখলেই বোঝা যায় বাড়িটি এখন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীন। প্রায় 2 একর আয়তন জুড়ে বিস্তৃত এই জমিদার বাড়িটি দেখতে প্রতিদিনই ছুটে আসেন সকল শ্রেণী পেশার মানুষ।
এটা ঐতিহ্যবাহী একটা বাড়ি। আমি অনেক দূর থেকে এসেছি এটা দেখার জন্য।
যেহেতু এটা বিখ্যাত ব্যক্তিদের বাড়ি, আমরা চাইবো যে এটা সরকার যেন যথাযথ উদ্যোগ নিয়ে এটা সংস্কার কাজ শীঘ্রই শুরু করে।
এটাকে যদি একটু গুছিয়ে রাখা যায়, পর্যটন কেন্দ্র করা যায়, তাহলে মানুষ এসে দেখবে, বুঝতে পারবে, তাদের সম্পর্কে জানতে পারবে।
এবং তাদের স্মৃতি রক্ষার্থে আমরা একটি সুকুমার রায় আবৃত্তি পরিষদ সংগঠন করেছি।
যে এই সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়িটা এবং ওনার যে সংস্কৃতির অঙ্গনের যে বিচরণ, সেই বিচরণে আসলে যথাযথ এখানে সেবা দেওয়া হয় না।
কিশোরগঞ্জের কিছু সংখ্যক দর্শনীয় স্থানের মধ্যে এই বাড়িটি একটি, বলছেন উপজেলা নির্বাহী অফিসার। জানান, বাড়িটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীন।
কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলায় এই বাড়িটা অল্প কিছু দর্শনীয় জায়গার মধ্যে একটা। কেউ বেড়াতে আসলে, আমাদের এখানেও যদি কেউ বেড়াতে আসেন, আমরা কিন্তু ওই জায়গাটাই বেড়াতে নিয়ে যাই। যেমনটা দেখেছি বাড়িটার অবস্থা, সেই একটু সংস্কার হলে ভালো হয়। এটা এখন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিয়ন্ত্রণে।
ইতিহাস আর ঐতিহ্য রক্ষার স্বার্থে সরকার জমিদার বাড়িটির যথাযথ রক্ষণাবেক্ষণের মাধ্যমে একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার পাশাপাশি বাংলা সাহিত্য ও সংস্কৃতির চর্চার জন্য একটি পাঠাগার যেন তৈরি করে, সে প্রত্যাশা কিশোরগঞ্জের কটিয়াদিবাসীর। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.